বন্ধুরা, আজ আমি চিংড়ি মাছ আর আলু দিয়ে লাল লাল করে ঝোল রান্না করব। তাহলে বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করি। এখানে আমি চিংড়ি মাছগুলো কেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। পেঁয়াজ, রসুন, আদা, টমেটো, শুকনো লঙ্কা আর কাজু বাদাম একসাথে মিক্সারে বেটে নেব। কড়াইতে সরিষার তেল দিয়ে দেব। পরিমাণ মতো লবণ, হলুদ দিয়ে চিংড়ি মাছটা মাখিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। কড়াইতে সরিষার তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, আগে থেকে কেটে রাখা আলুগুলো এবার দিয়ে দেবো। পরিমাণ মতো লবণ, হলুদ দিয়ে দেবো। আলুগুলো পাঁচ মিনিটের জন্য ঢেকে দেবো, তাহলে তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আলু ভাজা তেলের মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে দিয়ে ফোড়ন দেবো। আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কুচি এবার দিয়ে দেবো।
পরিমাণ মতো শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে দেবো। মিক্সারে বেটে রাখা মশলাটা এবার দিয়ে দেবো। সব কিছু ভালো করে মিশিয়ে নেব। পরিমাণ মতো লবণ, হলুদ দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল বেরিয়ে এসছে। এবার ভেজে রাখা আলুগুলো আর চিংড়ি মাছ দিয়ে দেবো। মশলার সঙ্গে সব কিছু ভালো করে মিশিয়ে নেব। পরিমাণ মতো গরম জল দিয়ে দেবো।
পাঁচ মিনিটের জন্য ঢেকে দেব। বন্ধুরা, সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন আর শেয়ার করুন। উপর থেকে কয়েকটা কাঁচা লঙ্কা চিরা দিয়ে দেব। আলু দিয়ে চিংড়ি মাছের তরকারি হয়ে গেছে। এবার গরম মশলা দিয়ে নামিয়ে নেব। বন্ধুরা, এইভাবে আলু দিয়ে চিংড়ি মাছের তরকারি একবার বানিয়ে খেয়ে দেখুন, ভীষণ টেস্টি হয়।